এ তো দেখিয়ে এসো বাচ্চা এসো এখানে বস ওরে জটিলা কুটিলা চলে আয় তোরা তোদের কাজ শুরু কর ও মা কি সুন্দর একটা মেয়ে এসেছে ওগো মহুয়াকে একটা জিয়ারে আরাম করে শুয়ে চোখ বন্ধ করে রাখতে বলে জটিলা ওর চোখে কচ্ছপের খোলস রেখে দেয় এই এটা কি দিলে কেমন ভাবসা গন্ধ ওটা ভেষজ ওষুধ ওটা দিলে চামড়া একেবারে টানটান থাকবে বা আচ্ছা ওরে রে এবার ওর হাতে পায়ে মালিশ শুরু করার এক্ষুনি শুরু করছি বুড়ি আইনির কথা মতো কুটিলা মৌমাছির রস দিয়ে প্রস্তুত তেল মোহুয়ার সারা শরীরে মালিশ করতে থাকে এটা কি মাখাচু আমায় আমার সারা শরীর জ্বালা করছে একটু পরেই সব জ্বালা মিটে যাবে আচ্ছা তবে মালিশ করো তোমার ঠোঁটগুলো লাল করে দি দাঁড়াও জটিলা দাঁত দিয়ে একটা পোকাকে কেটে ওটাকে টিপে তার ভেতরকার রক্ত দিয়ে মহুয়ার ঠোঁট রাঙিয়ে তোলে ইস কি বন্ধ আমার চোখ থেকে ঢাকনাগুলো সরাও ভালো লাগছে না এই তো সরিয়ে দিচ্ছি তোমার হাত পা মুছে দি তারপর চোখের ঠুলি সরিয়ে দেবো তোমরা দেখতে এত সুন্দর কিন্তু তোমাদের হাসিগুলো খুব ভয়ানক হ্যাঁ 的吗 <s us ur ra> জটিলা কুটিলা ততক্ষণে মহুয়ার শরীরে চামড়া টেনে টেনে খাচ্ছে ব্যথার চোটে মহুয়া চেয়ারে লাফিয়ে ওঠে ওর চোখ থেকে খোলস পড়ে যায় নিজের দিকে তাকিয়েও দেখে ওর হাত পা থেকে অঝরে রক্ত ঝরছে আর তিনজন ভূপশি সেই রক্ত চেটে চেটে খাচ্ছে দুজন তো চামড়াগুলো কাড়াকাড়ি করে খাচ্ছে আর ডাইনি এসব দেখে খিলখিল করে হাসছে

পরদিন সকালে যখন মহুয়াকে খুঁজতে গ্রামবাসীরা জঙ্গলের দিকে আসলো তখন তারা দেখল একটি গাছের নিচে কিছু হাড় পড়ে রয়েছে এবং সেই গাছের ওপর বসে আছে তিনটে শকুন